শুভেচ্ছা স্বাগত। জেলা বিএনপির পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে।
জাতীয় নির্বাচনের পূর্বে এবং জাতীয়ভাবে আমাদের নির্ধারিত যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের অংশ হিসাবে আগামী 19 তারিখ রাজবাড়ী জেলায় আসবে। এই রাজবাড়ী জেলা আসার প্রাককালে যারা এই পর্যন্ত বিএনপির ভিতরে ঘাপটি মেরে থেকে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে আসছে, তাদের আবার পদধ্বনি আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন, ওই যে একটা কথা আছে গ্রামে, সিন্নি দেখলে মির্দার মা, কুতকা দেখলে আমরা না। ওই 5 বছর কোথায় ছিলেন? 5 বছর তো আপনাদেরকে দেখলাম না, মাঠে একটা আন্দোলন সংগ্রামে আসলেন না। ছিল তো হারুন সাহেব আর আসলাম সাহেব, আপনারা ছিলেন কোথায়? আজকে লোভের বশবর্তী হয়ে যা করছেন, জেলা বিএনপির পক্ষ থেকে পরিষ্কার বলে দিলাম, ভবিষ্যতে এগুলো বরদাস্ত করা হবে না এবং এর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের নেতা তারেক রহমানকে জানাতে বাধ্য হব।